আমরা বলছি যে ইতিমধ্যেই বাজারে সাউথের পেঁয়াজ এসেছে। নাসিকের পেঁয়াজটার দাম বেশির কারণ হচ্ছে, নাসিকের পেঁয়াজের দাম বেশির কারণ মূলত যে এখানে নাসিক বাজার চার দিন বন্ধ ছিল দেওয়ালি উপলক্ষে, তারপরে ওখানকার ফার্মার্সরা দেওয়ালি সাত দিন পালন করে, ফলে আমাদের পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্টের স্টেটগুলোয় পেঁয়াজ ঢোকা প্রায় শূন্যে চলে এসেছিলো এবং দামটাও তার জন্য হোলসেল মার্কেটে সত্তর টাকা হয়ে গেছিলো নাসিকে। সেটা আস্তে আস্তে কমবে, ওদের যে নতুন ফসল যেটা সেটাও আসবে, কমবে। ইতিমধ্যেই সাউথের পেঁয়াজ পঞ্চাশ টাকা করে হোলসেল মার্কেটে, যেটা বাজারে ষাট টাকা, সেটা এসে গেছে, পর্যাপ্ত এসে গেছে এবং বাজারে পেঁয়াজের কোনো সমস্যা নেই। আমাদের রাজ্যে পেঁয়াজ চাষ তিন মাসের হয়, বাকি ন মাসের পেঁয়াজ বাইরে থেকে আসে। সেটা মুখ্যমন্ত্রী চেষ্টা করছে সব দিক থেকে, দিদি চেষ্টা করছে পেঁয়াজের উৎপাদন বাড়ানো, তার জন্য স্টোরেজ তৈরি হচ্ছে যাতে চাষিরা উৎসাহ পায় পেঁয়াজ চাষ করতে। সব রকম প্রচেষ্টা চলছে এবং সবজির দামগুলো আমাদের এখানে মূলত ঠিকঠাক আছে। শীতের ফসল ঢুকতে শুরু করেছে, কমে যাবে। হ্যাঁ, সব মিলিয়ে বাজার এখন মোটামুটি স্থিতিশীল আছে এবং রসুন বা অন্যান্য যে আছে আদা, সেগুলোরও দাম ঠিক আছে। কি হয় দেখা যাক, যদি কোনো রকম অসুবিধা হয়। আমাদের কাছে যেটা সবথেকে একটু বিড়ম্বনা হয়েছে সেটা হচ্ছে ভোজ্য তেলের দামটা সেন্ট্রাল গভর্নমেন্ট কুড়ি সাড়ে বাইশ পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। যেটা সাড়ে পাঁচ পার্সেন্ট ট্যাক্স ছিল ইম্পোর্ট ডিউটি, সেটা সাড়ে আঠাশ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। মানে সাড়ে বাইশ পার্সেন্ট বাড়াতে প্রত্যেকটা তেলে কুড়ি টাকা করে দাম বৃদ্ধি পেয়েছে। এটা কখনোই উচিত না। আমি চিফ সেক্রেটারিকেও জানিয়েছি, উনি ফুড ডিপার্টমেন্টে এই ব্যাপারে কথা বলবেন, চিঠি দেবেন, কি হয় দেখা যাক। হ্যাঁ, এটা
আমার যেটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে পেঁয়াজ নিয়ে আরেকবার ফিরে আসি। রাজস্থান এবং
রাজস্থানের থেকে আলমোড়া থেকে আলোয়ার আলোয়ার থেকে পেঁয়াজ আমাদের এখানে এসেছে, সেটার দাম রিজনেবল আছে এবং সাউথের পেঁয়াজ রিজনেবল আছে।
আলোয়ার।
এই পেঁয়াজ অনেক ব্যবসায়ী রাখছেন না, তারা সব নাসিকের পেঁয়াজ, এই বাজারে নাসিকের পেঁয়াজই সব, এখানে সাউথের পেঁয়াজ নেই। এখানের customer range of customer purchase power বেশি, সেই জন্য এরা মনে করছে এটাই চলবে, কিন্তু ওটাও নেবে। সাধারণ মানুষও এই বাজারে আসে যারা নিম্নবিত্ত পরিবারের, এমন কোনো কথা নেই। কোয়ালিটি ভালো রাখে কিন্তু দামটাও বড্ড বেশি, সেই জন্য আমরা বলছি দুটোই রাখুন।
সতর্ক করলেন?
হ্যাঁ, সতর্ক করেছি, আমরা বলেছি যে এরকম কথা না শুনলে থানার থেকে ডেকে নিয়ে যাবে। এখন থানাকেও ইনভলভ করানো হচ্ছে এইসব নজরদারির ব্যাপারে। প্রত্যেকটা থানা, প্রত্যেকটা সরকারি অফিসার প্রচণ্ডভাবে হেল্প হেল্পফুল, চেষ্টা চলছে। সবাই মিলে আমরা কোঅর্ডিনেটেড ওয়েতে এই কাজ করছি। আশা করছি বা দাম নিয়ন্ত্রণে থাকবে। আর শীত এসে গেছে, বাজার এমনিই কম থাকবে বলেই আশা, শীতের সবজি ঢুকলে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.